কবি সুকুমারের কবিতা ঠিকানা আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম শোনোনি খগেন কে তো চেনো শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই ক্যাস্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই বিশের ঘর দুটো ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তোলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডানদিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাই পথ গিয়াছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক দাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পর্বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও জ্যাথায় খুশি জালিও নাকো মরে ধন্যবাদ আপ্রেকটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না ছোট্ট বন্ধুরা